এক আজব হোটেল ঢাকার আগারগাঁওয়ের তালতলায় মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলারের বাম পাশেই চাঁদপুরের মিজানের আজব হোটেল, যেখানে খেতে আসা মানুষজন নিজেই ভাত বাড়ছেন, নিজেই খাবার খাচ্ছেন, আবার কৌটার মধ্যে টাকা ফেলে যাচ্ছেন। মিজান শুধু রান্না করছেন। বিশ্বাস আর সততার উপর চলছে এই হোটেলটা। হোটেল বললেও ভুল হবে, মিজান দাবি করেন এটা তার ঘর বাড়ির মতো। মানুষজন এখানে এসে খাবে, নিজের মতো করে তরকারি নেবে, মাছ মাংস খাবে, তিনি কিছুই দেখবেন না, শুধু রান্না করে যাবেন আর থালা বাসন পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখবেন। অদ্ভুত সেই হোটেলের কর্মকাণ্ড দেখুন। লাকড়ির চুলায় রান্না হচ্ছে, মাটির চুলায় রান্না হচ্ছে। মিজান শুধু রান্না করেই ব্যস্ত থাকছেন, তার অন্য কিছু দেখার টাইম নাই। অনেক সময় মানুষজন টাকা দেয় না, খেয়ে চলে যায়, তাতেও মিজানের কোনো আফসোস নাই। বিশ্বাস আর সততা যাদের আছে তারা ঠিকই মিজানকে ঠকাবেন না। একা হাতে মিজান সব সামলান, সব রান্নাবান্না তিনিই করেন। অনেক সময় তার রান্না খেতে আসা লোকজন, আশেপাশের অফিসের কর্মচারীরাও একটু নাড়াচাড়া করে দেন। মিজানের কষ্ট দেখে তাদেরও সাহায্য করার ইচ্ছা জাগে।
টাকা নেওয়ার দৃশ্যটি আসলে দেখাচ্ছি। ভাই, আপনার কত টাকা বিল আসছে?
ওই যে এক ভাই খানে চল্লিশ টাকা দিল, আমিও চল্লিশ টাকা দিয়ে দিলাম।
ও মানে ওকে জিজ্ঞাসা করছেন কয় টাকা আসছে, তার তো টাকা নেওয়ারও টাইম নাই।
হ্যাঁ,
আজ আপনার টাকাটা এখানে ফেলছেন না?
না না না, হ্যাঁ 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 আমি এখানে রেখে দিই পঞ্চাশ টাকা নোট।
আচ্ছা আচ্ছা, উনি উনি কিন্তু দেখেনও নাই আপনি কত দিয়েছেন।
না না, দেখ আমি পঞ্চাশ টাকা নোট।
এই বিশ্বাসটা আসলে টিকে থাকুক আর কি, আপনার চান কিনা যে এই যে আমাদের মানুষের মানুষ এখন বিশ্বাস উঠে গেছে, মানুষ মানুষকে বিশ্বাস করে না,
আসলে কি, মানুষ মানুষের প্রতি যদি আস্থা না থাকে তাহলে তো দুনিয়া চলাটা সমস্যা হয়ে যাবে।
কারণ সে ক্যাশ দেখবে না রান্না সামলাবে, তাই তো?
সেটাই আসলে। হ্যাঁ, আত্মবিশ্বাসটাই হলো সবচেয়ে বড় জিনিস।
আবার অনেকে নাকি খেয়ে চলে যায় এদিক দিয়ে, ওর খবরও থাকে না।
আছে তো দুনিয়ায় ভালো মন্দ অনেক মানুষ আছে যে তারা প্রতারণা করে মানুষের সাথে।
হ্যাঁ, তো এইসব মানুষকে ঠকালে তো আল্লাহ আল্লাহ সহ্য করবে না।
আসলে তো এটা, এইসব মানুষকে ঠকালে আল্লাহ তারে ঠকাবে, এই আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
দেওয়া যায় পুরোপুরি বিশ্বাসের উপর চলে, এখানে ঘুরতেও হয় না, এখান থেকে ওনারা ভাঙতি করে নেয়, বড় নোট দিলে ভাঙতি করে নেয়। এই হচ্ছে অবস্থা। আমরা আসলে লাইভ দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন দুপুর দুপুর হচ্ছে, দুপুরের টাইম হচ্ছে এবং মানুষজন আসছে এবং নিজের হাতে নিচ্ছে। দেখেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিজের হাতে নিচ্ছে। এরকম ঢাকা শহরে কিভাবে কেউ কারো মানে ধরো কোনো দোকানদার দিবে দিবে না। দেখতে পাচ্ছেন নিয়ে নিল। দেখেন মিজান ভাই, এই লাকড়ি জোগাড় করতে তো অনেক কঠিন। এই হ্যাঁ,
না ভাই, ওই রিক্সা ব্যানার লড়ালো এই রাস্তার সাইডে হালিয়ে থই, এগুলি ওই দুইশো তিনশো টাকা করে গাড়ি প্রতি টিয়া কিনি আমি।
তো কত করে কিনেন?
আর বিশ্বাস আছে যে এনতে খায় কেউ টাকা না দিয়ে যাইব না, কথা বলছেন? হ্যাঁ, সবার আগের থেকে আগের থেকে বিশ্বাস করে সবাই। এই যে আমরা তো চিনি আর এনে থাকি
হুম, এই এই যুগে তো আসলে বিশ্বাস উঠেই গেছে ভাই।
না, বিশ্বাস উঠে গেছে, কিন্তু হ্যার দ্বারে হ্যার দ্বারে সবার বিশ্বাস আছে। আমার পাশে স্বাস্থ্য ভাই তো আমি জানি,
হুম,
তাই অনেক ভালো মানুষ আমি।
কত লাগতে পারে মাংস? আর
আর পনেরো মিনিট লাগবে, দশ
আর পনেরো মিনিট, দশ পনেরো মিনিট। ঠিক আছে, আমার দেশি মানুষ, চাঁদপুরের মানুষ, আপনারা তো চাঁদপুরের মনে হয়।
না, আমার আপন আপনের মতো অনেক আদর করে আমার।
এই যে এত পরিশ্রম করে পারে কেন? আপনি হলে পারতেন?
না না, এটা অসম্ভব, এটা অসম্ভব, আমার ভাইয়ের দ্বারাই সম্ভব।
আমিও পারতাম না কিন্তু।
একলা অনম্যান আর্মি না, সব পারবো
এই লোক তো আসলে উপরে যাবে না তো কে যাবে? মানে আল্লাহর রহমতে আসলে ওনার তো বড় একটা দোকান, ইনশাল্লাহ আল্লাহ যাতে হবে একসময় হবে, মানুষের দোয়াই হবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাকে আপনাকে দ্বারাই হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হুম, মানুষের দোয়াই হয়ে যাবে। দাম দামও কম, দাম কম, একশো টাকা।
দামও কম, আবার কি নিজে টাকা রিসিভও করে না। এই যে এই যে পটলা, এই যে পটলা, এই যে এই জায়গাটা, এই যে বিশ্বাস, এখানে বিশ্বাস।
না না না, বিশ্বাস, এর উপরে অনেক বিশ্বাস। হ্যাঁ, ও শুনেন, এ হলো এমনই, মানে আর বিশ্বাস আছে যে এনতে খায় কেউ টাকা না দিয়ে যাইব না, কথা বুঝছেন? হ্যাঁ, সবার আগের থেকে আগের থেকে বিশ্বাস করে সবাই। এই যে আমরা তো চিনি আর এনে থাকি
এই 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 যুগে তো আসলে বিশ্বাস উঠেই গেছে ভাই।
না, বিশ্বাস উঠে গেছে, কিন্তু হ্যার দ্বারে হ্যার দ্বারে সবার বিশ্বাস আছে। আমার পাশে স্বাস্থ্য ভাই তো আমি জানি,
হুম,
তাই অনেক ভালো মানুষ আমি।
সাতটা, হ্যাঁ, মাটির মাটির চুলায় যে রান্নাটা হয়, এই রান্নার মধ্যে তো একটা অন্যরকম একটা মজা আছে।
অন্যরকম স্বাদ। হ্যাঁ, ওই গ্যাসের পাকের সাথে এই পাকে একটু স্বাদ বেশি আর কি।
হ্যাঁ, ঢাকা শহরে তো এরকম মনে হয় না কেউ করে লাকড়ি দিয়া এই যুগে কম।
না না না, আছে আছে, লার্কিতে পাক করে বস্তিতে, বস্তি তাছাড়া না।
হ্যাঁ, এই স্বাদটা অন্যরকম।
আর তারপরও এখন আগের মতো এই লার্কির পাক নাই, কারণ গ্যাস সিস্টেম বাইরেছে না, এখন মানুষ সিলিন্ডার ব্যবহার করে, কিন্তু আমরা তো সিলিন্ডার ব্যবহার করি, খালি লার্কি ব্যবহার করি।
হ্যাঁ, বুঝছে।